কি আসলে <clears throat> এই মেসেজটা তৈরি হচ্ছে বা কি ঘটতে যাচ্ছে? দুই হাজার পঁচিশ সাল পৃথিবী জুড়ে একটা অস্থিরতার সময় যাবে। ভবিষ্যৎবাণীগুলো যদি আমরা দেখি, আন্তর্জাতিক পৃথিবীতে মানে অননে আপনি দেখেন যুদ্ধের উপরে যুদ্ধ, মধ্যপ্রাচ্যের যুদ্ধ, বাংলাদেশে ঘিরে দুই হাজার পঁচিশ সালে নতুন পজিটিভ চিন্তা যখন আমরা করছি নির্বাচনকে কেন্দ্র করে, বিএনপি যে
ছিনতাইয়ের স্বর্গরাজ্য রাজধানীর মোহাম্মদপুর। এই এলাকায় সবচেয়ে বেপরোয়া ছিনতাইকারীরা প্রথমে দল বেঁধে দেশীয় অস্ত্র হাতে তারা এলাকার অলিতে গলিতে মহড়া দেয়। এরপর ছোট ছোট গ্রুপে ছিনতাই নামে, যাদের বেশিরভাগই মাদকাসক্ত। আর এই কর্মকাণ্ডের যেন প্রমাণ না থাকে তাই প্রতিটি বাড়ির মালিককে সিসি ক্যামেরার খুলে ফেলার হুমকি দিচ্ছে কিশোর গ্যাং। নতুবা রয়েছে প্রাণে মেরে ফেলার হুমকিও। ছিনতাই
আর্মি কলেজের শ্রদ্ধেয় শিক্ষক এবং বিএনসিসি।
ছাত্রীর সংখ্যা প্রায় বারো হাজার এবং সেই উনিশশো উনসত্তর এবং আমার যারা অনুজ রয়েছেন সকলকে অন্তরের অন্তঃস্থল আসনের সাবেক সংসদ সদস্য।
যতদিন আমরা থাকি চেষ্টা করবো যে মানুষের বা দেশের জন্য কিছু করে যাওয়া। দেশটাকে আপনারা বিশ্বাস করেন এমন তছনছ হয়ে গেছে।
সংবিধান বাতিলের সুযোগ নেই বলছেন নেতারা।
যেভাবে বাহাত্তর সালের সংবিধানকে কবর রচনার কথা বলা হচ্ছে একটা সাংবাদিক সম্মেলনে, এইটা আমি মনে করি এই ঐক্যের ক্ষেত্রে অন্যতম ফাটল তৈরি করার কাজটা করছে। সংবিধান বাতিলের যখন উদ্যোগ, এই অস্থিরতা, আশঙ্কা, একটা অনিশ্চিত যাত্রা, এটাকে আরো বৃদ্ধি করবে।
আপনি যদি সেবা নিশ্চিত করতে চান, অবশ্যই সব ব্যক্তিকে, যোগ্য ব্যক্তিকে যোগ্য জায়গায় দিতে হবে। সংশ্লিষ্ট ক্যাডারকে ওই সেক্টরের নীতি নির্ধারণ, পরিকল্পনা প্রণয়ন, সিদ্ধান্ত গ্রহণের দায়িত্ব প্রদান করতে হবে। সেক্টর থেকে অনভিজ্ঞ, অদক্ষ নীতি নির্ধারকের।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং প্রেক্ষাপট সৃষ্টি হয়েছে তারই আলোকে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ভিডিওর শুরুতেই দেখছেন। দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলবো, যারা ভিডিওটি দেখছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের বিষয়টা বুঝতে পারবেন। দর্শক, এ বিষয়ে আর কিছুই বলবো না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
কি আসলে <clears throat> এই মেসেজটা তৈরি হচ্ছে বা কি ঘটতে যাচ্ছে? দুই হাজার পঁচিশ সাল পৃথিবী জুড়ে একটা অস্থিরতার সময় যাবে। ভবিষ্যৎবাণীগুলো যদি আমরা দেখি, আন্তর্জাতিক পৃথিবীতে মানে অননে আপনি দেখেন যুদ্ধের উপরে যুদ্ধ, মধ্যপ্রাচ্যের যুদ্ধ, বাংলাদেশে ঘিরে দুই হাজার পঁচিশ সালে নতুন পজিটিভ চিন্তা যখন আমরা করছি নির্বাচনকে কেন্দ্র করে, বিএনপি যে ঘোষণা দিয়ে বসছে, যদি ঘোষণা অনুযায়ী সত্যি সত্যি তারা মাঠে নামেন, তবে আগের মতন যদি নামেন তাহলে এটা কোনো সমস্যা হবে না। আগের মতন মানে আওয়ামী লীগ সরকারের সময় বিভিন্ন কর্মসূচি বিএনপি দিয়েছে, রাজপথে নেমেছে, আবার সরকারের সামনে বা পুলিশের সামনে তারা কিন্তু ধোপে টিকে নেই। তো এরকম হলে এটা ঝামেলা হবে না। বাট তারা যদি নতুন শক্তি সঞ্চয় করে, তারাও যদি মনে করে যে মাঠে নামছি মানে নামছি, দাবি আদায় করে ঘরে ফিরে যাবো, তাহলেই শতভাগ নিশ্চিত একটা সংঘর্ষ হতে যাচ্ছে। কারণ জাতীয় নাগরিক কমিটি তারা যারা আছেন বা বৈষম্য বিরোধী যারা ছাত্ররা, এদের সাহস তো আমরা দেখেই ফেলেছি, বাকি আছে বিএনপিটা দেখার। তবে দুই দলে যদি সাহস দেখাতে চায় তাহলে সেখানে সংঘর্ষ হবে। আমরা আশা করি সংঘর্ষের বাইরে এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। নির্বাচন ইস্যুতে ফেব্রুয়ারি এবং মার্চে তারা আপনার তাদের নেতা কর্মীদেরকে নিয়ে রাজপথে কর্মসূচি ঘোষণা করতে চায় বা কর্মসূচি সামনে আনতে চাচ্ছে। বিএনপি সহ সমমনা দলগুলো চলতি বছরের মধ্যে জাতীয় নির্বাচন চাচ্ছে। তাদের মতে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যেই সংস্কারগুলো না করলেই না, জাস্ট ওই সংস্কারগুলো করে আপনার নির্বাচন দিয়ে দিতে হবে দুই হাজার পঁচিশের মধ্যে, এটা যৌক্তিক সময়। আর এই লক্ষ্যকে মানে অর্জন করার জন্য ফেব্রুয়ারি এবং মার্চ নাগাদ বিএনপি কর্মসূচি নিয়ে মাঠে নামতে পারে। তবে তারা সরকারের সঙ্গে সরাসরি সংঘাতে যেতে চায় না। তো সরকারের সাথে তো সংঘাত হবে না, সংঘাতটা হয়ে যাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের সাথে, জাতীয় নাগরিক কমিটির নেতাদের সাথে। আপনারা তাদের বডি ল্যাঙ্গুয়েজ, তাদের যে শহীদ মিনার থেকে আহ্বান বা যেই ভাষা, ইভেন জুলাইয়ের যে প্রোক্লামেশন যেটা সরকার ঘোষণা করতে যাচ্ছে, জানি না সেখানে কি আছে, বা ছাত্রদের যেটা প্রকাশিত হয়েছে বিভিন্ন প্ল্যাটফর্মে, সেখানে শেখ হাসিনার বিচারের আগে সংবিধান পরিবর্তন সহ অনেকগুলো দাবি দাওয়া তাদের আছে, সংস্কারের ইস্যুগুলো এখানে আছে। তো এগুলো শেষ হওয়ার আগে এদেশে নির্বাচন হবে না, ছাত্ররা ডাইরেক্ট ঘোষণা দিয়ে বসছে। তো এখন তারা যদি তাদের ওজন রাখতে চায়, বিএনপি মনে করে আমরা আমাদের ওজন রাখবো, আমরা প্রমাণ করবো, তো তারা মাঠে নামবে, ছাত্র তাদেরকে প্রটেস্ট করার জন্য টেকনিক্যালি নামবে। আর এখানে কি হবে? সংঘর্ষ হবে, নতুন আরো একটা নেগেটিভ পরিস্থিতি তৈরি হবে। কারণ কারুর সাথে এই মুহূর্তে কারুর বড় যে দলগুলো আছে, জামাতের সাথে বিএনপি গত সতেরো বছরের মধ্যে সর্বনিম্ন খারাপ যে সম্পর্ক, এটার মধ্যে এখন হারছে। ইভেন এক দল আরেক দলকে কেউ রাজাকার বলে গালি দিচ্ছে, কেউ বলতেছে বাবা তাহলে তোমরা কি, তোমরাও তো খাম্বা, এরকম আপনি দেখেন যে কমেন্টগুলো আমরা দেখছি তো একদম ঊর্ধ্বতন পর্যায় থেকে দুই দলেরই যে বাদানুবাদ শুরু হয়েছে, একে অন্যকে নির্বাচনের জন্য ঘায়েল করার যে চেষ্টা চলছে, সেই চেষ্টাতে আসলে এই দুই দলের কারোরই কিন্তু কোনো ফায়দা হবে না। ফায়দা হবে হয়তো আওয়ামী লীগের, নয়তো এই বৈষম্য বিরোধীদের। আপনার বিএনপি বলছে যে বিএনপির আশা জনপ্রত্যাশা অনুযায়ী ইউনূস সাহেব তিনি প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করেই আপনার নির্বাচনকে আয়োজন করবেন। বিএনপির মতে চলতি বছরের প্রথমার্ধে প্রয়োজনীয় সংস্কার শেষে তিন চার মাসের মধ্যে নির্বাচন আয়োজন করা সম্ভব। দুই হাজার পঁচিশ সালের আগে নির্বাচন হলে তাদের আপত্তি নেই, তবে তারা অভিযোগ করছে দেশে আপনার পতিত ফেসিবাদের নানান ষড়যন্ত্র চলছে যা অস্থিরতা বাড়াচ্ছে। দ্রব্যমূল্য, অর্থনীতি, আইন শৃঙ্খলা, প্রশাসনে স্থিতিশীলতা না থাকায় আপনার পরিস্থিতি উদ্বেগজনক বলে তারা মনে করছেন। বিএনপি এবং তাদের মিত্রদের মতে দেশকে স্থিতিশীল করতে নির্বাচিত সরকারের কোনো বিকল্প নেই। সুনির্দিষ্ট রোডম্যাপে নির্বাচন কেন্দ্রিক সংকটের সমাধান সম্ভব, দেরি হলে সংকট আরো গভীরে যাবে। জানা গেছে পঁচিশ সালের নির্বাচন আদায়ে সরকারের উপর চাপ বাড়াতে জনসম্পৃক্ত কর্মসূচিতে নামানোর সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। রোডম্যাপের দাবিতে সোচ্চার দলটি অন্তর্বর্তী সরকারকে সরানোর পথে না গিয়ে ধারাবাহিক সভা সমাবেশ।
দল বেঁধে দেশীয় অস্ত্র হাতে তারা এলাকার অলিতে গলিতে মহড়া দেয়। এরপর ছোট ছোট গ্রুপে ছিনতাই নামে, যাদের বেশিরভাগই মাদকাসক্ত। আর এই কর্মকাণ্ডের যেন প্রমাণ না থাকে তাই প্রতিটি বাড়ির মালিককে সিসি ক্যামেরা খুলে ফেলার হুমকি দিচ্ছে কিশোর গ্যাং। নতুবা রয়েছে প্রাণে মেরে ফেলার হুমকিও। ছিনতাই নিয়ে সহকর্মী আশিক মাহমুদের তিন পর্বের ধারাবাহিকের আজ দেখুন দ্বিতীয়টি, ছবি তুলেছেন নির্মল চন্দ্র।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানে টাইলক্স।
মাত্র আঠারো বছরের টকবগে যুবক সজীব মোহাম্মদপুরের টাউন হল এলাকায় সবজি বিক্রির পাশাপাশি বাসাবাড়ি বদলের কাজ করত। তিরিশ ডিসেম্বর বিকেলে বন্ধুর সাথে মোহাম্মদপুর মা ও শিশু হাসপাতালের সামনে এলে মোবাইল ফোন ছিনতাইকারীর খপ্পরে পড়েন তিনি। মোবাইল দিতে রাজি না হয় তার পেটে ছুরি চালিয়ে পালিয়ে যায় ছিনতাইকারী। পরে সোহরাওয়ার্দী মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় মারা যায় সজীব।
আমার ছেলের মতো ভালো, কারোর সাথে খারাপ ব্যবহার না, ও চুপচাপ খুব শান্তশীল ছিল।
এসব ছিনতাইকারীরা কতটা ভয়ানক এবার সেই চিত্র দেখাবো আপনাদের। ডিসেম্বর মাসের ছয় তারিখ রাত দুইটা সাতচল্লিশ মিনিট মোহাম্মদপুরের পশ্চিম কাটাসুর এলাকার সিসি ক্যামেরার ফুটেজ এটি। গভীর রাতে একদল কিশোর গলি দিয়ে ঢুকছে, সবার হাতেই বড় বড় সামুরা, লাইটের আলোয় জল জল করছে। একটু সামনে এগিয়ে এলোপাতাড়ি মানুষের বাড়ির গেটে কোপাতে থাকে তারা, জানান দেয় নিজেদের আধিপত্য।
আমাদের থেকে ভাবিছে কিছু পূর্বে সেখান দিয়ে আর কিছু পূর্বে ওইখান দিয়ে আমার ফার্স্ট খালি বলে খালি বলে ঢুকে পাইনি, ওদের গেট কোবায়া এই জম্পা দিছিল, পরে সেনাবাহিনী দেখছে, পরে আপনি দূরে ওদিকে গেছে, আমাদের গেছে।
সাবাদের মতন এগুলা এই কোসনো থাকে লগে থাকে, কিন্তু একজন একটা মোবাইল লইয়া গেছে, আই আগে আগে দিতে কোপ।
আমার গলায় চাপা দিয়েছিল, পরে কয় নেক্সট টাইম যেটা একটু গলা ফালাই দিই।
তাদের এমন ভয়ঙ্কর চিত্র অলিগলির সিসি ক্যামেরায় ধরা পড়ে বলে মোহাম্মদপুরের বাড়ির মালিকদের সিসি ক্যামেরা খুলে ফেলার হুমকি দিয়েছে চক্রটি। অনেকেই ভয়ে বাড়ির সামনে সিসি ক্যামেরা খুলে ফেলেছে।
আমার বলছে আমার ছেলের রক্ত দিয়ে আমার রক্ত দিয়ে গোসল করাবো। পরে আমি চিন্তা করলাম যে আমি দারোয়ানের চাকরি করে আমার ছেলেরা হারাতে পারবো না, আমি
আর্মি কলেজের শ্রদ্ধেয় শিক্ষক এবং বিএনসিসি।
ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় বারো হাজার এবং সেই উনিশশো উনসত্তর এবং আমার যারা অনুজ রয়েছেন সকলকে অন্তরের অন্তঃস্থল আসনের সাবেক সংসদ সদস্য।
যতদিন আমরা থাকি চেষ্টা করবো যে মানুষের বা দেশের জন্য কিছু করে যাওয়া। দেশটাকে আপনারা বিশ্বাস করেন এমন তছনছ হয়ে গেছে, ভেরি ডিফিকাল্ট, ভীষণ ডিফিকাল্ট, শুধু আমাদের জন্য না, আগামীতে যারা সরকার আসবেন তাদের জন্য। আরেকটি অনুরোধ করছি, আমাদের তরুণ প্রজন্ম যে স্যাক্রিফাইস করেছে এটাকে আপনারা বৃথা যেতে দেবেন না। এখনও চাঁদা, সন্ত্রাসবাদ, সন্ত্রাসী, চাঁদাবাজি এগুলো হচ্ছে। আমি অনুরোধ করবো যারা নেতৃস্থানীয় আছেন, আপনারা সমাজে যারা আছেন, তারা প্রতিহত করেন এই চাঁদাবাজি, কারণ অনেক হয়ে গেছে। এবং এই কারণে দেশের আজকে এই অবস্থা হয়েছে। আয়নাঘর শুধু ক্যান্টনমেন্টে ছিল না, আয়নাঘর ইউনিভার্সিটিতে ছিল, আয়নাঘর হোটেলে ছিল, আয়নাঘর পার্সোনাল বাড়িতে ছিল। শুধু এক জায়গার কথা আপনারা জানেন, বাকি কথা আপনারা জানেন না। অচিরেই হয়তো আপনারা জানতে পারবেন, দেশবাসীর সামনে এটা হবে। তো।
একই সাথে খেলাধুলা করেছি একাডেমির একজন উচ্চ পদস্থ কর্মকর্তা, যাকে নিয়ে আমাদের অনেক ভুল ত্রুটি হয়েছে, সেই ভুল ত্রুটিগুলো আবার ক্ষমা সুন্দর দৃষ্টি ভুলে যাবো। আমি আমার বক্তব্য বাড়াবো না।
আপনি যদি সেবা নিশ্চিত করতে চান, অবশ্যই সব ব্যক্তিকে, যোগ্য ব্যক্তিকে যোগ্য জায়গায় দিতে হবে। সংশ্লিষ্ট ক্যাডারকে ওই সেক্টরের নীতি নির্ধারণ, পরিকল্পনা প্রণয়ন, সিদ্ধান্ত গ্রহণের দায়িত্ব প্রদান করতে হবে। সেক্টর থেকে অনভিজ্ঞ অদক্ষ নীতি নির্ধারকের পরিবর্তে অভিজ্ঞ এবং দক্ষ নীতি নির্ধারকের সেবা নিশ্চিত করতে হবে, যেন তিনি আইন কানুন জানেন, তার সেক্টর সম্পর্কে জানেন, তাহলেই সেই সেক্টর ভালো কাজ করবে। আরেকটি দ্বিতীয় প্রস্তাব, উপসচিব থেকে তদন্ত পদ যেটা সিভিল সার্ভিসের বাইরে ছিল, এসএসসির মাধ্যমে সরকারের পদ ছিল, সেটা সেই মেধাবী দিয়ে সেটা পূরণ করতে হবে। সকল ক্যাডারের সমতা নিশ্চিত করতে হবে। আমি তোমাদের বলেছি, বিভিন্ন দপ্তর, অধিদপ্তর তার পেশার লোক ব্যতীত অন্য ক্যাডারের লোক এখানে এসে বসে আছেন এবং এগুলো প্রেশনে আসছেন, ডেপুটেশনে আসছেন। প্রেশন তখন প্রয়োজন হয় যখন ওই সেক্টরের স্পেশালিস্ট লোক না পাওয়া যায়। দেশে না পাওয়া গেলে বিদেশ থেকে ভাড়া করা হয়, কিন্তু আমাদের লোক রয়েছে, আপনি সেই পদটা অন্য ক্যাডারকে দিয়ে ব্লক করে রেখেছেন, এটি চলবে না। আমরা বলেছি পদোন্নতির ক্ষেত্রে ইতিমধ্যে আমি বলেছি পদোন্নতি কর্তৃপক্ষ চেঞ্জ করতে হবে। শ্রদ্ধেয় সহকর্মী মণ্ডলী, জেলাতে উপজেলাতে বিভিন্ন সমাবেশ হয় সকল ক্যাডার অফিসারদের। একটি ক্যাডারের কাজকর্ম যখন আপডেট করা হয়, সেই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আরেকটি বিশেষ ক্যাডারের লোকেরা। এটা হতে হবে স্ব, যার অফিস তিনি সভাপতিত্ব করবেন। সকল সুযোগ সুবিধা, একটি গরিব দেশ, আমরা যদি মনে করি আমাদের সুযোগ সুবিধা কম, আমরা সবাই রিক্সায় চড়ব, আমরা সবাই রিক্সায় চড়তে চাই, আমরা পায়ে হেঁটে অফিসে যেতে চাই, আমরা সাইকেলে করে অফিসে যেতে হয়। তাই আপনি একটা গাড়ি বাসায় রেখেছেন, আর একটা গাড়ি দিয়ে অফিসে যাচ্ছেন। আবার আমাদেরকে মাঝে মাঝে বলে শিক্ষা ক্যাডারের লোকেরা স্মার্টলি কলেজে যায় না, পাবলিক বাসে চড়ে হাজার ছাত্রছাত্রীর ভিড়ে গরমের মধ্যে একজন শিক্ষক যখন কলেজে যায়, আপনি কি শিক্ষকের জন্য একটা শাটল গাড়ির ব্যবস্থা করেছেন? আমি বলতে চাই, তারা যে কাপড় চোপড় পরে অফিসে যায় এটাই তো যথেষ্ট। আপনি কোট প্যান্ট পরে আমি ওইভাবে যাবো কিভাবে? আপনি সে পরিবেশ দিয়েছেন? সুতরাং এই জায়গাগুলো সমতাতে আসতে হবে, ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স নির্ধারণ করতে হবে। দুই হাজার পনেরো পে স্কেল বলেছেন এখন থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শ্রেণী দিয়ে কাউকে ডিফাইন করা হবে না, এখন থেকে গ্রেড দিয়ে ডিফাইন করা হবে। অথচ আমরা দেখলাম কেবলমাত্র উপসচিবদের জন্য তিরিশ লক্ষ টাকা ঋণ, এটা কি ঋণ বলবো? ধার, ধার, কারণ তিরিশ ধারও বলা যাবে না, কারণ তিরিশ লক্ষ টাকা ধার নিলে তিরিশ লক্ষ টাকা ফেরত দিতে হয়, এখানে তো অপচয় মানে সাত আট লাখ টাকা ফেরত দিতে হবে এবং মাসে পঞ্চাশ হাজার টাকা সেই গাড়ি মেনটেন্যান্স খরচ।
আপনি যদি বলতেন এই গ্রেড থেকে উপরের লোকেরা পাবে, সমস্যা ছিল না। যদি বলেন যে না এত টাকা নেই, কেউ পাবে না, হেঁটে চলি। আমরা এই বিষয়গুলো সমাধান চাই। শ্রদ্ধেয় সহকর্মী মণ্ডলী, আমি জাস্ট আমাদের যে সমস্যাগুলো খুঁজে পেয়েছি আমরা সেগুলো উপস্থাপন করেছি। সিদ্ধান্ত আপনাদের। এখানে যারা বিভিন্ন ক্যাডারের নেতৃবৃন্দ আছেন আপনারা সিদ্ধান্ত নেবেন। আমরা আপনাকে একটু আপডেট দিতে চাই। আমরা উপদেষ্টাদের
এই অস্থিরতা, আশঙ্কা, একটা অনিশ্চিত যাত্রা, এটাকে আরো বৃদ্ধি করবে।
গর্বিত জাতি হিসেবে বাংলাদেশকে গড়ে তুলতে প্রয়োজন ঐক্যবদ্ধ প্রয়াস, যা পনেরো বছরে করা সম্ভব হয়নি, দিনাজপুরে বললেন মির্জা ফখরুল। কনকনে ঠান্ডা হিমেল হাওয়ায় কাবু জনজীবন। মঙ্গলবার পর্যন্ত থাকতে পারে শীতের দাপট। চলতি মাসেই হতে পারে অন্তত দুইটি শৈত্যপ্রবাহ।
সাপ্তাহিক কিন্তু কুয়াশাটা যেটা হচ্ছে অ্যাডভেকশন পকেট থাকে এবং এরপর যখন কুয়াশাটা কমে যাবে তো দিনের তাপমাত্রা বাড়বে।
এই সকালবেলা থেকেই মনে করো থামাতে পারছি না শীতের জন্য।
বাড়ি থেকে বাইরে হওয়া যায় না এমন পরিস্থিতি, আর কুয়াশা কিছুই দেখা যায় না। রাজধানী মোহাম্মদপুরেই সবচেয়ে বেপরোয়া ছিনতাইকারীরা দল বেঁধে অস্ত্র হাতে অলিগলিতে মহড়া, বাড়ির সিসি ক্যামেরা খুলে ফেলতে হুমকি।
কিছু এলাকার পোলাপান হুমকি টুমকি দেওয়ার কারণে সিসি ক্যামেরা খুলে ফেলেছে।
কিন্তু একজন একটা মোবাইল লইয়া গেছে, আই আগে আগে দিতে খুব
অটো রিক্সাতে ছিনতাই করে দুই তিনজন আসে সামনে সামনে নিয়ে অটো রিক্সাতে এসে তারপরে এক জায়গায় থামায়, মনে করেন যে যা আছে মনে করেন কোবায় সব নিয়ে যায়।
বগুড়ার হাটে ফুলকপি মূলার কেজি দুই থেকে তিন টাকা, অন্য সবজির দামও নিম্নমুখী। সিন্ডিকেটের হানায় লাফিয়ে বেড়েছে মুরগির দাম। দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে বিনামূল্যে কাফনের কাপড় দিচ্ছে যাত্রাবাড়ির পালোয়ান পরিবার। বাবার দেখানো পথে হাঁটছেন মেয়েও।
মানুষ যখন আসে, আপনি একটা কাপড়ের কাপড়ের টাকা তুলতে মানুষের চার পাঁচ ঘন্টা লেগে যায়, তাই মানুষের কাছে চেয়ে নিতে হয়। আমার বেলা কিন্তু আমি কোনো ডকুমেন্টস রাখি না, রেজাল্টও করতে দিই না, যাতে।
দর্শক, আমি আশা করি আপনি সবগুলো ভিডিওই মনোযোগ সহকারে দেখছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য এবং মতামত থাকে তাহলে কমেন্টে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকের মতোই এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।